হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা সুজুকি এক্স এর সরি সুজুকি সামুরাই ইঞ্জিন। তো মূলত ইঞ্জিনটা আমরা গত চার বছর আগে ইঞ্জিনটা কাজ করছিলাম, কিন্তু এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে এই যে ইঞ্জিনের ওয়েল এখানে ড্রিন করা আছে, এখানে ওয়েল আছে আটশো এম এল, আটশোরও একটু কম হবে। আর মূলত ইঞ্জিনের ওয়েল লাগে প্রায় নয়শো এমএল এর একটু বেশি, তো নয়শো এম এল ধরেন, তার মানে দেড়শো থেকে দুইশো এম এল ওয়েল কমে যেত। তো কমার কারণে বাইকের যে ওনার আছে আমার এই ভাতিজা, ওর মন ভালো নেই, এই দেখেন মনটা কেমন খারাপ করে আছে একদম। তো যাই হোক, আমরা এখন ইঞ্জিনটা খুলতেছি। এর মূল কারণ হচ্ছে যে এখানে যে ভিতরে ক্র্যাঙ্কশের ভিতরে ইঞ্জিন ওয়েল সেল আছে, সে ওয়েল সেলটা আমাদের প্রবলেম। তো আমরা এই শেপটা দেখবো এবং ওয়েল সেলটা দেখবো। আপনারা ততক্ষণ মতো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন, আমরা কী কাজগুলো করি সেটা দেখবেন। আর এই বাইকগুলো কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই চার পাঁচ বছর বাইক চালাচ্ছে এখন পর্যন্ত ক্লাচ প্লেট কিন্তু পরিবর্তন করা লাগেনি। হ্যাঁ, আর ইঞ্জিনটা দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ, কোনো ময়লা টয়লা খুব একটা যে তা না। আর টু স্ট্রোক গাড়ির এটা হচ্ছে একটা সুবিধা। আর অনেকেই জানে যে টু স্ট্রোক গাড়ির তেল বেশি খায়, এই জন্য চালাতে চায় না, কিন্তু টু স্ট্রোক গাড়ি অনেক ভালো। তো ঠিক আছে, সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর যারা নতুন আমার পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন।